আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা যে পাখিটা নিতে আসছি আপনার এখানে, এটা ঠিকানাটা একটু বলে দেন।
ও, আমার ঠিকানা হচ্ছে দক্ষিণ রেলগেট ভেড়ামারা। ভেড়ামারা দক্ষিণ রেলগেটে এসেই ওটার রাস্তার ডান হাতের দিকে আমার প্রথম দোকানটা।
হ্যাঁ, আপনার নামটা একটু সবাইকে বলেন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন রনি, আমার দোকানের নাম হচ্ছে পাখি কালেকশন।
আমাদের দোকানের নাম পাখি কালেকশন। মানে এই জায়গাতে যদি মানে আমাদের ভিডিও দেখে আসে একটু অবশ্যই ছাড়ের ব্যবস্থা করে দিবেন।
আসলে আমরা সচরাচর আমরা যেই দামটা বিক্রি করব ন্যায্য যেটা দাম ওইটাই বলি, এই জন্য আমরা সেরকম একটা খুব একটা ছাড় দিতে পারবো না। তারপরে চেষ্টা করবো, আপনার কথা বললাম একটু ছাড় দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আর এই যে আপনাদের এখানে তো সব রকম পাখি পাওয়া যাবে,
হ্যাঁ, আমার কাছে সব ধরনের পাখি আছে।
পাখি প্লাস এবং খাবার টাবার তো সব রকমই আছে।
হ্যাঁ, পাখি প্লাস খাওয়ার সবই আমরা পাইকারি হোলসেল দেই।
আমি যে পাখিগুলো নিলাম এগুলো তো অবশ্যই ভালো হবে ভাই,
এগুলো আশা করছি আপনার কাছে যাই ডিম দিবে, আজকে ডিম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকবেন ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে চলে আসছি আমাদের ছোট্ট একটা স্বপ্নের পাখির খামার নিয়ে। তো পাখির খামারটা আমরা নিজের বাড়িতেই করছি ছোট্ট হিসাবে। তো পাখি কিনছি, এটা হচ্ছে পাখি কালেকশন, ভেড়ামারা দক্ষিণ রেলগেটের ডান পাশে পাখি কালেকশনের ঘর। তো আমরা অনেক সকালে চলে গিয়েছিলাম যেখানে পাখির ঘরটা বন্ধ ছিল। তো তারপরেই ভাইয়া এসে পাখির ঘরটা খুলে দিল। খুলে দেওয়ার পরে যত সব পাখি আছে এবং কবুতর আছে সবগুলাই বাইরে বের করে আনলো। তখন আমরা কিছু পাখির ভিডিও করে নিচ্ছি, যেহেতু আমরা পাখি কিনবো এই ভাইয়ার কাছ থেকে। ভাইয়ার নাম হচ্ছে রনি। ভাইয়ার কাছে এখানে এসে অনেক পাখি দেখছি এবং এখানে নানা ধরনের পাখি আছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি এবং দেখাই। তো পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এই জায়গাতে আমার আবার দোস্ত আবার পাখি দেখতেছিল। এখানে আমরা পাখি কিনবো, কোয়েল পাখি। তো এখানে আমাদের ছোট্ট একটা স্বপ্ন নিয়ে চলে আসছি পাখির কালেকশনে। তো এখানে আমরা শুরু করব পঞ্চাশটা পাখি দিয়ে। আমাদের ছোট্ট একটা খামার ভরাট দিব পাখি, পঞ্চাশটা পাখি দিয়ে। তো আমাদের এখানে পাখি গুনার চলছে, যেহেতু আমরা পঞ্চাশটা পাখি নিব এই জন্য আর কি। পঞ্চাশটা পাখি তো অনেক, পঞ্চাশটা নামেও অল্প, কিন্তু পাখি কিন্তু পঞ্চাশটা অনেক। তো এখানে আমাদের পাখি বাছাই পর্ব চলছে, যে কোনটা কেমন, কোনটা নর এবং নারী, সেগুলো আর কি রনি ভাই আমাদের দেখাই দিচ্ছিল। তো রনি ভাইয়ার কাছে পাখি কিনতে এসে অনেক ভালো লাগলো। তো রনি ভাইয়ার পাখির ঠিকানাটা আমি একটু বলে দিই। তো যারা অবশ্যই আসবেন, ভিডিও দেখে আসলে অবশ্যই তাদের জন্য এক্সট্রা ভাবে ছাড় আছে, রনি ভাই কিন্তু আগেই বলে দিয়েছে। এখানে সকল প্রকার দেশি বিদেশি পাখি, কবুতর, মাছ অতি সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং দেশি পাখির খাঁচা, মাছ ও সকল প্রকার পাখির খাবার পাওয়া যায়। তো এখানে রনি ভাইয়ের কাছে এসে যে পরিমাণের পাখি আমরা নিতে ইচ্ছুক সেই পরিমাণের পাখি কিন্তু আমরা পাই গেছি। তো এই জায়গাতে সকাল করে এসে রনি ভাইয়ের দোকান যেহেতু খোলা ছিল না, এই জন্য আর কি রনি ভাই যত রকমের পাখির খাঁচা আছে সবগুলা বাইরে বের করে আনলো, যেহেতু দোকান খোলার টাইমে সবকিছুই বের করা হয়। তো এখানে আবার আমরা এক্সট্রা ভাবে পাখির খাবার কিছু কিনলাম। এখানে পাখির খাবার এবং মাছের খাবার সব রকম আইটেমের খাবার আছে। তো এখানে খুচরা এবং পাইকারি সব রকমের খাবার বিক্রি করা হয়। রনি ভাই সকাল সকাল মনে হচ্ছে খুবই হ্যাপি। তো এখানে আবার আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পাখি এবং মাছের সব রকমের ঔষধ পাওয়া যায়। এবং এই জায়গাতে আরও একটা ছাড় আছে, সেটা হচ্ছে পাখি এবং মাছের খাবার এগুলা কিন্তু খুবই অল্প দামে পাওয়া যায়। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন ভেড়ামারা পাখি কালেকশন, দক্ষিণ রেলগেট ভেড়ামারা। তো এই জায়গাতে আমরা এখান থেকে আমাদের পাখির খামারটা শুরু হলো। ছোট্ট হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর আমাদের পাখি দিয়েছিল রনি ভাইয়া। তো এখানে আবার যে হলুদ কালারের পাখি, এই পাখিটা কি পাখি আমি তো অবশ্য জানি না, সবাই একটু জানলে বলে যাবেন কমেন্টে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে ময়না, একটা ছোট্ট ময়না ছিল, ময়নাটা আবার ডাকছিল আয় আয় করে। তো ময়নার পাশে থেকে অনেক ভালো লাগলো। তো এই জায়গাতে আমাদের আবার রনি ভাইয়া কিছু খাবারের খাবারের কিছু টিপস দিচ্ছিল যে কিভাবে পাখিকে খাওয়ালে ভালো হয় না হয়, তো সব কিছুই কিন্তু আমাদের শেখাই দিল। তো এই জায়গাতে আবার পাখির খাওয়ার, এই যে এটা হচ্ছে পাখির খাবারের জায়গা। তো এই পাত্রটা কিন্তু অনেক অসাধারণ ছিল, দেখলে ভালো লাগবে। ছোট হিসাবে এগুলো হচ্ছে ছোট পাখির জন্য, তো আমি তো নিয়েছিলাম বড় পাখি, এই জন্য আর কি আমার ওইটা লাগেনি। তো এই যে পাখি, পাখি নিয়ে আমরা চলে আসছি আমাদের সেই স্বপ্নের ছোট্ট একটা পাখির খামারে। তো আমরা পাখি শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের পাখির খামারটা ছোট থেকে বড় হয়ে ওঠে ইনশাল্লাহ।
এই পাখি কার?
আমার।
কি পাখি এটা?
এটা তাই পাচ্ছি।
কোয়েল পাখি?
হ্যাঁ।
কয়টা আছে এখানে বলো তো দেখি?
এক দুই তিন চার পাঁচ।
পঞ্চাশটা আছে।
তো এই যে এখানে আমার দোস্ত আবার পাখি কিভাবে খাওয়ায় না খাওয়ায় সেগুলাই কিন্তু ব্যবস্থা করছে। এখানে পাখির খাবার দিচ্ছে বা কিসে দিলে ভালো হয় সেগুলা কিন্তু এখানে পরিচালনা করছে। তো এই যে পাখির খাবার দেওয়ার সাথে সাথে পাখি কিন্তু খেতে লেগেছে আমাদের সেই ছোট্ট পাখির খামারে। তো এই যে পাখির খামারটা আসলে এখানে পানি দেওয়া হয়েছিল না, এই জন্য আর কি পানি দিতেছিল অ্যানি সাহেব। তো এই যে পানি খাইতে খাইতে কিন্তু অনেক পাখি মানে একেবারে না খাওয়া অবস্থায় ছিল। তো আমাদের ছোট পাখির খামারে সবাইকে ধন্যবাদ, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।